নমস্কার, আমি সুতপা। Sutapa travel ব্লগে আপনাদের সবাইকে স্বাগত। আজ অন্নপূর্ণা পূজার অষ্টমীর দিনে আমি এসেছি মাতৃ মিশন ও মন্দির কল্যাণীতে। এখানে খানিক বাদেই শুরু হবে কুমারী পূজা। আর ভিতরে ভোর পাঁচটা পঁয়তাল্লিশ থেকেই শুরু হয়ে গিয়েছিল মায়ের বিগ্রহ পূজা। প্রতি বছর চৈত্র মাসের শুক্লাষ্টমী তিথিতে বাংলাতে অন্নপূর্ণা পূজা করা হয়। দেবী পার্বতী ভিক্ষারত শিবকে অন্ন প্রদান করেই এই নামে আখ্যায়িত হয়েছিলেন। হিন্দু বিশ্বাস অনুযায়ী অন্নপূর্ণা পূজা করলে গৃহে অন্নাভাব থাকে না। এখানে পুজো দিতে আসা প্রত্যেকেই তাই দেবাদিদেব মহাদেবের ভিক্ষার ঝুলিতে ফল, সবজি, চাল, ডাল সমেত ভিক্ষা প্রদান করছেন। আমিও করলাম। তবে শিব ঠাকুরের এই ভিক্ষা গ্রহণ নিয়ে এক পৌরাণিক গল্পও রয়েছে। বিয়ের পর কৈলাস শিখরে শিব ও পার্বতী বেশ সুখেই দাম্পত্য জীবন কাটাচ্ছিলেন। শিব ছিলেন দরিদ্র। আর্থিক অনটনের জেরে বেশ কিছুদিন পরেই শুরু হয় দাম্পত্য কলহ। দারিদ্র্যের কারণে পার্বতীর তিরস্কারে ঘর ছেড়ে ভিক্ষাবৃত্তি গ্রহণ করেন শিব, কিন্তু কোথাও ভিক্ষা পেলেন না। শেষে ব্যর্থ হয়ে কৈলাসে ফেরেন। দেবী পার্বতী কৈলাসেই ভিক্ষারত শিবকে অন্ন প্রদান করেন, আর মহাদেবকে অন্ন প্রদান করেই দেবী পার্বতী হয়ে ওঠেন অন্নপূর্ণা। এই মন্দিরে বড় বাবা শ্রীমৎ স্বামী সর্বেশ্বরানন্দ পুরী মায়ের বিগ্রহ পূজা করেছেন, আর স্বামী পরমাত্মানন্দ পুরী করবেন কুমারী পূজা। এখন ঘড়িতে দশটা মতো বাজে। কুমারী মাকে নিয়ে আসা হলো তার আসনে বসানোর জন্য।
দুর্গাপূজার সঙ্গে অঙ্গাঙ্গিভাবে জড়িয়ে রয়েছে কুমারী পূজা। দেবী দুর্গারই আর এক রূপ অন্নপূর্ণা। মূলত অষ্টমীর দিনই আয়োজিত হয় কুমারী পূজা, তবে কোথাও কোথাও নবমীর দিনও হয়ে থাকে। এক থেকে দশ বা ষোলো বছর বয়সী কুমারীদের দেবী জ্ঞানে আরাধনা করার প্রথা রয়েছে কুমারী পূজায়। বয়স অনুযায়ী বিভিন্ন নামেও অভিহিত করা হয় কুমারীদের। শাস্ত্র ও পুরাণে কুমারী পূজার উল্লেখ রয়েছে, তবে কুমারী পূজা নিয়ে রয়েছে নানা মতবাদ। কারো কারো মতে প্রাচীনকালে মুনি ঋষিরা কুমারী পূজার মাধ্যমে প্রকৃতিকে পূজা করতেন। প্রকৃতি মানেই নারী, সেই প্রকৃতিরই আর এক রূপ কুমারীদের মধ্যে দেখতে পেতেন তারা। এই প্রসঙ্গে শ্রী শ্রী ঠাকুর রামকৃষ্ণ পরমহংসদেব বলেছেন, সমস্ত স্ত্রীলোকই ভগবতীর এক একটি রূপ, আর শুদ্ধ আত্মা কুমারীতে সেই ভগবতীরই প্রকাশ বেশি। কুমারী পূজার সূচনার নেপথ্যে বিভিন্ন কাহিনী শোনা যায়, যার মধ্যে আরেকটি অন্যতম হল কোলাসুর বধের কাহিনী। শোনা যায় এক সময় কোলাসুর স্বর্গ ও মর্ত অধিকার করে নেওয়ায় বিপন্ন হয়ে পড়ে দেবকুল। সেই সময় দেবতারা মহাকালীর শরণাপন্ন হন। দেবতাদের কাতর আবেদনে সাড়া দিয়ে দেবী পুনর্জন্মে কুমারী রূপে কোলাসুরকে বধ করেন। তারপর থেকেই মর্তে শুরু হয় কুমারী পূজা। অর্থাৎ হিন্দু শাস্ত্রে নারীকে সম্মান ও শ্রদ্ধার আসনে বসাতে এবং দেবীর কুমারী রূপের আরাধনা করতেই এই পূজার বিধান দেওয়া হয়েছে। মনের অন্তরের পশুত্বকে সংযত রেখে নারীকে সম্মান জানানোই কুমারী পূজার প্রধান ও মূল লক্ষ্য।
কমলাসনায় নমঃ।
প্রাচীনকালে মুনি ঋষিরা বিশ্বাস করতেন যে মানুষের মধ্যেই রয়েছে ঈশ্বরের প্রভাব, কারণ মানুষের মন চৈতন্যযুক্ত, আর যাদের সৎ মন কলুষতা মুক্ত তাদের মধ্যেই ঈশ্বরের প্রকাশ বেশি। কুমারীদের মধ্যে এই গুণগুলি থাকে বলেই তাদের পুজোর দেবী হিসাবেই বেছে নেওয়া হয়।
ওম ইতি পদবাসনাদ্যস্যাৎ সহস্রারুচিতামৃতৈপস্যমিতরণায়দ্যস্য मनस्तर्घं निवेदयतेनामृतरास्मनि अमृतनि अमृतेन च स्मृतं ततस्तदत्यङ्गस्रक्षादनन्दङ्गदनन्ददत्ततं चित्तं प्रकल्पयति पुष्पं धूपं प्राणान् प्रकल्पयति।
ওম নমামি সুরকামিনী পরমভক্ত সন্তাতিনী কুমার রতিচাতুরী সকল সিদ্ধি মাননন্দিনী প্রবাদ কুটিচাস্তজা রজতরাগ বস্ত্রান্বিতা হিরণ্যকুণ্ড ভূষণা ভুবনবা কুমারীं ভজে অন্নপূর্ণা।
নমামি পরমভক্ত সন্তাতি কুমার সকল সিদ্ধি মাধব নমাব রজতরাগ বস্ত্রান্বিতা হিরণ্যকুণ্ড ভূষণা কুমারী
যাকে কুমারী মাতা রূপে আজ পুজো করা হচ্ছে তার নাম তেহাই চক্রবর্তী। তার দিদা ঠাকুমা নাতনির এই দেবী রূপ দেখে খুবই উচ্ছ্বসিত। তেহাইয়ের বয়স সাত বছর। ও আগের দিন নিরামিষ খেয়েছে। আজ সকাল সাতটায় মন্দিরে চলে আসতে হয়েছে না খেয়ে। তারপর চলেছে দেবী রূপে সাজানোর প্রস্তুতি। তবে চঞ্চল তেহাই কিন্তু এই মুহূর্তে দেবী অন্নপূর্ণা রূপেই শান্ত স্নিগ্ধ। সত্যি মনে হচ্ছে দেবী অন্নপূর্ণা তেহাইয়ের মধ্যে এই মুহূর্তে বিরাজমান। মাকে মেয়ের মাতৃরূপে আরাধনা দেখতে নিষেধ করা ছিল, তাই সে এতক্ষণ অন্তরালেই ছিল। কিন্তু বাবা মেয়ের এক মুহূর্তের জন্য চোখের আড়াল হয়নি। পূজা শেষে প্রত্যেককেই কুমারী মায়ের কাছে এসে প্রার্থনা করার সুযোগ করে দেওয়া হলো। প্রণাম শেষে কুমারী মাকে এবার নিয়ে যাওয়া হবে মন্দিরের ওপরের তলাতে, যেখানে সাজসজ্জার প্রস্তুতি চলেছিল। তবে নিচের প্রতিটি কক্ষেই এখন মা দর্শন দেবেন। আর কল্যানী আদ্যা মন্দিরের নিত্য পূজিত হন এই বিগ্রহ রামকৃষ্ণ পরমহংসদেব। যে কৃষ্ণ সেই কালী, তাই কালী মাতার ঠিক ওপরেই রাধাকৃষ্ণের বিগ্রহ। এই মন্দির প্রতিদিন সকাল সাড়ে ছটা থেকে দুপুর বারোটা আর বিকেল পাঁচটা থেকে রাত নটা পর্যন্ত খোলা থাকে। মন্দিরের ওপরের তলাতে রয়েছে বড় বাবার শয়নকক্ষ, দীক্ষাদান কক্ষ। সমস্ত ঘর ঘুরে শেষমেশ কুমারী মাকে তার মায়ের কাছে হস্তান্তর করা হলো। আসলে কুমারী মা বা তেহাই বান্ধবী পিয়ালির বোনের মেয়ে, সেই সূত্রে আমারও পরিচিত। ছোট্ট তেহাইকে আজ দেবীরূপে পূজিত হতে দেখে বেশ অন্যরকমই এক অনুভূতি হলো।
পুজোর পোশাক, সাজসজ্জা, গহনা সবই আদ্যা মন্দির থেকে দেওয়া হয়েছিল, তাই সমস্ত কিছুই তাদের ফিরিয়ে দেওয়া হচ্ছে এখন। কিন্তু দেবীর প্রসাদ সামগ্রী, নতুন বস্ত্র, তত্ত্ব সামগ্রী, দক্ষিণা সবই দেবীর সাথে বা তেহাইকে তারা দিয়ে দিলেন। তবে কুমারী মায়ের আজ অনেক চকলেট প্রাপ্তিও হয়েছে।
টাকা চমচম চমচম টাকা।
বাড়ি গিয়ে কি জিনিস দিয়ে তোর আমি এমনি আর তো যেতে পারবো না, পরের ব্যাচে যাবো।
তুই এখন বাড়ি যাবি না?
এই অঞ্জলিটা দিয়ে নিই, হোমটা হয়ে যাক।
ও একটা নেবে, হ্যাঁ, ও এত পারবে না।
ঠাকুমা তো আছে, সব কিছু মুখে ঢুকিয়ে দিয়ে। কোথায় ঠাকুমা? ওর বাবা কই?
এই হাতে নাও।
ঠাকুমা ঠিকই আছে, যাবে তো।
ও অত পারবে না নিতে।
কল্যানী মাতৃ মিশন ও মন্দির প্রতিষ্ঠা হয়েছিল দু হাজার ছয় সালে। এই আদ্যা মন্দির নানা সমাজসেবামূলক বা গঠনমূলক কাজের সাথে যুক্ত। এখানে দীক্ষিত এই অঞ্চলের বহু বাসিন্দা। প্রতি বছরই এখানে অন্নপূর্ণা পূজা হয় জাঁকজমকভাবে। আজ অষ্টমীতে পূজার আরম্ভ, তবে দশমী পর্যন্ত রয়েছে নানা অনুষ্ঠান সূচি। প্রত্যেকের জন্যই এখানে প্রবেশ অবাধ, আমন্ত্রণ বা নিমন্ত্রণও প্রত্যেকের জন্যই। দুর্গাপূজাতেও এখানে কুমারী পূজা সহ বেশ কিছু অনুষ্ঠান হয়ে থাকে, আর প্রসাদ পাওয়ারও ব্যবস্থা থাকে প্রত্যেকের জন্যই প্রতিদিন। আজকের অনুষ্ঠান সূচি অনুযায়ী এখন দেবীর ভোগ আরতির পর হোম হবে, তারপর অন্নকূট দর্শন দুপুর আড়াইটায়, তারপরে আবার সন্ধ্যা সাতটা পনেরোতে সন্ধ্যারতির পর কালী কীর্তন ও ভজন। মন্দিরে প্রবেশ করেই বাঁদিকে রয়েছে একটি ছোট্ট স্টল, যেখানে মন্দির সংক্রান্ত নানা সামগ্রী ছাড়াও পাওয়া যায় এখানের আবাসিকদের নিজের হাতে তৈরি পনির, আচার, বড়ি, তাছাড়াও বেশ কিছু খাঁটি প্রোডাক্ট। আর ডান দিকে রয়েছে জলে ভেসে বেড়ানো রাজহাঁস আর নানা মাছেদের সমাহার, যাদের দেখা মাত্রই মন ভালো হয়ে যায়। তাই বেশ কিছুটা সময় কাটালাম এদের সাথে। ওদিকে আপাতত অন্নপূর্ণা মায়ের সামনে ভোগ নিবেদন হবে, তারপর হোমযজ্ঞ। এই মুহূর্তে ঘড়ির কাঁটায় দুপুর আড়াইটা।
মন্দিরের দরজা বন্ধ ভিতর থেকে, অন্নকূট সাজানোর প্রস্তুতি চলছে। আর তা দর্শন করার জন্য চরম রোদের তাপে লাইনে দাঁড়ানো বহু ভক্ত। আসলে অন্নকূট মানে ভগবানের সামনে বিভিন্ন ধরনের নিরামিষ খাবার প্রস্তুত করে অর্পণ করা, আর অন্নের পরিমাণ বেশি হওয়ায় তা দিয়ে আকার দেওয়া হয় দেবীর অবয়ব। এখানে অন্ন দিয়ে মা অন্নপূর্ণার মুখের আদল তৈরি করে তা পুজো করা হচ্ছে। সেই অসাধারণ দৃশ্য দেখার জন্য লাইন ক্রমশ এগিয়েই চলেছে। শেষমেশ আমার সুযোগ হলো অন্নকূট দর্শনের। সত্যি মাতৃরূপী অন্নের রূপ দর্শন এক অসাধারণ অনুভূতি। এখন হবে অন্নকূটের প্রসাদ বিতরণ। মন্দিরে আসা প্রত্যেককেই প্রসাদ দেওয়া হবে, তার জন্য মন্দিরের উল্টো দিকে অস্থায়ীভাবে ব্যবস্থা করা হয়েছে, যেখানে আগামীকাল নবমীতে প্রত্যেককে বসিয়ে প্রসাদ বিতরণ করা হবে। অষ্টমীতে আজকে অন্নকূটের ভোগের প্রসাদ হাতে হাতেই শালপাতার বাটিতে করে দেওয়া হচ্ছে এখন।
আগে আগের বারে একজন খুব ভালো বলেছিল।
এবারে বলি কল্যানী আদ্যা মন্দিরে আসবেন কিভাবে। এখানে আসতে চাইলে শিয়ালদা কৃষ্ণনগরগামী যে কোনো ট্রেনে কল্যাণী স্টেশনে নামতে হবে। তারপর আপ প্ল্যাটফর্ম থেকেই বাইরে বেরিয়ে এসে হাঁটা পথেই পৌঁছে যেতে পারেন কল্যাণী মাতৃ মিশন ও মন্দির। সময় লাগবে হাঁটা পথে সাত মিনিট মতো। প্রতিদিন সন্ধ্যাবেলায় সন্ধ্যা আরতি সহ ভজন কীর্তনও হয় মহারাজ ও আবাসিকদের দ্বারা এই মন্দিরে। তাতে চাইলে অংশগ্রহণ করতে পারেন সকলেই। তবে ঠাকুরের সামনে এই আরাধনাতে এক পরম মানসিক শান্তি পাওয়া যায়।
মন্দিরে আসা সকলের উদ্দেশ্যে পোশাক পরিচ্ছদ নিয়ে মন্দির কর্তৃপক্ষের বিশেষ কয়েকটি নির্দেশাবলী রয়েছে। মায়েরা বা মেয়েদের ক্ষেত্রে প্যান্ট, শার্ট, গেঞ্জি বা ওড়না ছাড়া চুড়িদার পরে মন্দিরে প্রবেশ করা যাবে না। শান্তি শৃঙ্খলা বজায় রাখাও যার যার নিজের দায়িত্ব। তাই এসব কথা মাথায় রেখেই এই মন্দিরে আসা উচিত। আজ তবে এই পর্যন্তই থাক। আপনাদের সাথে দেখা হবে নতুন আর একটা ব্লগ নিয়ে নতুন আর এক জায়গায়। ততদিন সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আর ভিডিওটা ভালো লেগে থাকলে একটা লাইক, কমেন্টস আর সাবস্ক্রাইব করে দেবেন। নমস্কার।